দর্শক, যেমনটা দেখছিলাম আসলে বেরি বেড়িবাঁধ দেওয়া হয়েছে, কিন্তু আসলে রিজভী সাহেবকে যেন ঢুকতে না পারে সেজন্য কিন্তু আমরা দেখছি যে আসলে মেডিকেলের শিক্ষার্থীরা কিন্তু আসলে এখানে বেড়িবাঁধ দিয়েছে। আমরা দেখছি যে আসলে বিএনপি রিজভী সাহেব আসছে এবং তাকে কিন্তু আসলে ঢুকতে দিচ্ছে না, ছাত্ররা বাধা দিচ্ছে। আমরা দেখছিলাম বিএনপির রিজভী সাহেব আসছে, কিন্তু সে তাকে কিন্তু আসলে আমরা দেখছিলাম যে ছাত্ররা কিন্তু আসলে মেডিকেল কলেজে ঢুকতে দিচ্ছে না এবং তাকে কিন্তু আসলে বাইরে যেতে বলছে এবং এখানে ভিড় করতে নিষেধ করছে। দর্শক, যেমনটা দেখছিলাম।
দর্শক, যেমনটা দেখছিলাম আসলে বেরি বেড়িবাঁধ দেওয়া হয়েছে, কিন্তু আসলে রিজভী সাহেবকে যেন ঢুকতে না পারে সেজন্য কিন্তু আমরা দেখছি যে আসলে মেডিকেলের শিক্ষার্থীরা কিন্তু আসলে এখানে বেড়িবাঁধ দিয়েছে এবং তাকে কিন্তু আসলে অবশেষে কিন্তু আসলে ফেরত যেতে হয়েছে হচ্ছে, তাকে কিন্তু আসলে ঢুকতে দেওয়া হয়নি এবং সে কিন্তু আসলে ফেরত চলে যাচ্ছে। আমরা দেখছি দর্শক, উৎসুক ছাত্র জনতার তোপের মুখে পড়ে কিন্তু আসলে সে কিন্তু চলে যাচ্ছে। দর্শক, এরই মাঝে কিন্তু আরেকটি অ্যাম্বুলেন্স এসে পড়েছে এবং অ্যাম্বুলেন্সটি কিন্তু আসলে যেতে পারছে না। এই দর্শক, অনেক সময় আটকানো আটকে থাকার পরে কিন্তু অবশেষে কিন্তু আসলে সে কিন্তু রিজভী সাহেবকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢুকতে ঢুকানো হয়েছে এবং অনেক উত্তেজনামূলকভাবে কিন্তু আসলে তাকে দেখো দর্শক, যেমনটা দেখছিলাম আমরা আসলে অনেক আগে থেকেই কিন্তু আসলে আমরা লক্ষ্য করছিলাম যে এখানে কোনো ধরনের রাজনৈতিক দল দলের নেতাদেরকে কিন্তু আসলে শিক্ষার্থীরা প্রবেশ করতে দিচ্ছে না এবং তারা বলছে যে মানুষের জীবন আগে, ভোটার ভোটের ভোট কিন্তু আগে না, সেটা কিন্তু আসলে তারা বলছিলেন। দর্শক, আমরা আসলে দেখছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু
আরে হওয়ার তো কিছু নাই।
না না, এখানে একটা জিনিস ফল্ট হইছে,
গেটে অনেক লোক ঢুকতেছে, এনে হালকা লাগছে, তুমি ওইদিকে যাও। হ্যাঁ, এই আমার দোষ হয়ে
না, সমস্যাটা হইছে আমিরে জামাত ঢুকতে পারছে, এখানে রিজভী সাহেব আছে, ওনাকে ইয়া পর্যন্ত যেতে দেয় না।
সবাই আসুক, সবাই আসুক, সবাই আসুক, বাট এরকম জ্ঞান
সমস্যাটা মেডিকেলের পোলাপানগুলো।
রেফার করলে পাঠাই।